শিক্ষক হচ্ছেন জাতি গড়ার কারিগর। পিতামাতার পরে সন্তানের জন্য বা একজন শিক্ষার্থীর জন্য দ্বিতীয় অভিভাবক। আর শিক্ষকের অবস্থা যদি এমন হয়, তবে জাতি কোন দিকে গড়বে? আপত্তিকর অঙ্গভঙ্গি আর কুরুচিকর অশ্লীল টিকটক ভিডিওর মাধ্যমে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছেন ডুয়েট শিক্ষিকা নিশাত জাহান ইতু মিয়াজি। তিনি ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আর্কিটেকচার বিভাগে প্রভাষক হিসেবে নিয়োগ পেয়েছেন। ইতিমধ্যে তার নিয়োগ বাতিলের দাবি তুলে শিক্ষার্থীরা ক্যাম্পাস জুড়ে প্রতিবাদ কর্মসূচি ও মানববন্ধন করছেন।
জীবনে কোনো সময় কোনো শিক্ষককে দেখিনি যে অশ্লীল কোনো কন্টেন্টের সাথে উনি জড়িত ছিল।
যাকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে অতি দ্রুত তদন্তের সাপেক্ষে তাকে যেন এই নিয়োগটা বাতিল করা হয়।
ওই হই শরম পাইছো কি? ফোন কাইটা দিলে তোমার আম্মু আইছে।
শিক্ষার্থীদের অভিমত, টিকটকে ভিডিও নিয়ে তাদের কোনো আপত্তি নেই। আমরা এমন শিক্ষক চাই না যার রুচিবোধ, আচার আচরণ সমাজের প্রচলিত শিক্ষক শিক্ষা ব্যবস্থা কিংবা সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। একজন শিক্ষক শুধু একাডেমিক্যালি কিছু শেখাবেন বিষয়টা এমন নয়, তার সামগ্রিক সবকিছু শিক্ষার্থীরা ফলো করে। তার কাছ থেকে পড়াশোনার বাইরেও নানা কিছু শেখে। ইতু মিয়াজি কুরুচিকর ভিডিও করেন বলেই তারা তাকে শিক্ষিকা হিসাবে মেনে নিতে পারছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতু মিয়াজির একাধিক ভিডিও পাওয়া গেছে, যেসব ভিডিও সম্পূর্ণ কুরুচিপূর্ণ ও যুব সমাজকে নোংরা পথে পরিচালিত করবে। এজন্য বেশ কিছু ভিডিওতে কুরুচিকর অঙ্গভঙ্গ এবং আপত্তিকর কথাবার্তারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।